শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বোগদাদী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে বাৎসরিক ওরস মোবারক। আপনারা জানেন 27, 28, 29 মে 2025। আজকে প্রথম বাতি আমাদের অলিকুলের শিরামণি, যিনি পূর্ব বাংলায় এসেছিলেন। যদি আজকে উনি না আসতেন তাহলে হয়তো এই মিরপুরে আমাদের এই আয়োজনের মধ্যে বা এইভাবে একটি পরিবেশের মধ্যে আমাদের আসা হতো না। উনি এসেছেন বিধায় আজ আমরা একত্রিত হয়ে সকল তরিকতের পীর মাশায়েখ, ভক্ত আশেকান জাকেরান, আমরা যারা অলি প্রেমিক, মুর্শিদ প্রেমিক, পীর অলিয়ার দেশ এটা বাংলাদেশ, সেই সোনার বাংলাদেশে আমরা কিন্তু আশা করি সোনার ছেলেদের, সোনার মেয়েদের। কিন্তু এর মধ্য দিয়ে আমরা জানেন, দুঃখের সাথে বলতে হয় কিছু কথা না বললেই না। কিছুদিন আগে আপনারা দেখেছেন 5ই আগস্টতে যে বাংলাদেশে আমাদের অলি আল্লাহর মাজার শরীফে আক্রমণ হয়েছে, লুটতরাজ হয়েছে, ভাঙচুর হয়েছে। এটা সারা বাংলাদেশ না, ইন্টারন্যাশনাল কান্ট্রিতে দেখেছে সমস্ত মানব কুলের মানুষ। আজ হতভম্ব হয়ে দেখতে হয় তাকিয়ে সে সমস্ত নির্মম যে আত্মঘাতী মানুষ হয়ে মানুষের উপরে আক্রমণ, মানুষ হয়ে মানুষের উপরে নির্যাতন জুলুম চালিয়েছে। আমার আপনার মতোই কিন্তু তারা সে সমস্ত মানুষ, তারা সমাজে বসবাস করে এবং আপনার সাথে মিশে চলে, আমাদের সাথেও মিশে চলে। দুঃখের বিষয়, তাদের সাথে আত্মীয়তাও করি, আসলে তাদের সাথে আত্মীয়তা করার মতো প্রশ্ন এই মোমেনরা রাখে না। কারণ মোমেনরা তাদেরকে বারবার তাগিদ দেয়, যদি ভালো হয়ে যায়, যদি ভালো হয়ে যায়, একবার, দুইবার, তিনবার, সাতবার দেখে, তারপরে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে যে আদমকে সেজদা করো। সেই সেজদা প্রত্যেকটি ফেরেশতা করেছে, কিন্তু একটি ফেরেশতা করেনি। তার বিরূপে সে পুরস্কার পেয়েছে, শয়তান লানত পেয়েছে। তদরূপ আমাদের মানুষের মধ্যে মানুষ রয়েছে, মানুষ আছে, যে সমস্ত মানুষ অলি আল্লাহ মানে না, পীর মুর্শিদ মানে না, আহলে বায়াত মানে না, পাক পাঞ্জাতন মানে না, যারা এই আমার রাসূলের যদি আগমন না হতো, এই বাংলাদেশ না আন্তর্জাতিক বিশ্বময় এই দরবার শরীফে যদি এই জমিনে, আকাশের নিচে মাটির উপরে জমিনে যদি আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আগমন না হতো, তাহলে আজ হয়তো ইসলাম পেতাম না, আজ ইসলামের কথা বলতে পারতাম না। সুন্নত টুপি, দাড়ি, পাঞ্জাবি, সেলোয়ার যেটা পরি আমরা, সেগুলো পড়তে পারতাম না হয়তো। আপনারা সকলেই অবগতি আছেন এই বিষয়গুলোর উপরে, এই জন্য এই বিষয়ে আমি বেশি কিছু বলতে চাই না। 5ই আগস্টের উপরে, 5ই আগস্ট 2024 সাল হতে বর্তমান আজ 27 তারিখ মে 2025 সাল পর্যন্ত মাজার ভাঙচুর কিন্তু এখনো চলে। কয়েকদিন আগে গালিমপুর নবাবগঞ্জ থানায় একটি মসজিদের মধ্যে তারা 30 তারিখে ঘোষণা দিয়েছে তার একটি একটি করে মসজিদের ইট খুলে নেবে। এটা ফেসবুকে অনেকজন বাবাজিরা দেখেছে, কিন্তু আমরা তাদের কাছ থেকে এগুলো আশা করি না। কিন্তু আমরা তাদেরকে প্রতিবাদ প্রতিহত করতে প্রস্তুত আছি যে কোনো সময়, যে কোনো মোকাবেলায় ইনশাআল্লাহ, ওলি আল্লাহর মহব্বতে। তো যাই হোক, সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বোগদাদী রহমতুল্লাহ মাজার শরীফে বাৎসরিক ওরস মুবারক 27, 28, 29শে মে 2025 মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার 3 দিন ব্যাপী অনুষ্ঠান চলবে। দোয়া ও মিলাদের আয়োজন করা হয়েছে। আয়োজন সুফি জাগরণ ফাউন্ডেশন। আজ এই সুফি জাগরণ ফাউন্ডেশন শুধু এই কাফেলার মধ্যে না, শুধু আমার বাবাজি সার্বিক সহযোগিতায় সিয়াম এন্টারপ্রাইজ, পরিচালনা মাসুদ সরকার, নূর কাজলের আস্তানায়। শুধু এই বাবাজি আসেন, নূর কাজলের আস্তানায় না, যতগুলো আস্তানা এই মিরপুর শাহ আলী বোগদাদী রহমতুল্লাহ মাজার প্রাঙ্গণে হয়েছে, প্রত্যেকটি আস্তানা আমরা ইনশাল্লাহ যাব। সুফি জাগরণ ফাউন্ডেশন গত সপ্তাহে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, রেজিস্ট্রেশন প্রাপ্ত সুফিদেরকে, এই যে পীর মুর্শিদ অলিয়া উলিয়া যারা আছেন তাদেরকে রেজিস্ট্রেশন দিয়েছে সুফি জাগরণ ফাউন্ডেশন নামে। এই সুফি জাগরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি বলতে চাই, আল্লামা শেখ রফিকুল ইসলাম বাঙ্গালী চিশতি আল নিজামি, আমি সেই হতভাগ্য একজন গুনাহগার ব্যক্তি, হয়তো মুমিন হতে পারিনি, আশায় আছি যদি মুমিন হতে পারি, মুমিন লোকের সাথে ঘুরে, যদি অলি আল্লাহ হতে পারি, অলি আল্লাহর পিছনে গোলামি করে, যদি তার আজ বিভিন্ন পীর মাশায়েখের দরবারে যে তাদের সহব্বতে মহব্বত নিয়ে যদি একটু মানুষ হতে পারি, সেই জন্য সুফি জাগরণ ফাউন্ডেশন বাংলাদেশের গ্রাম থেকে শহর পর্যায়ে কাজ চলমান রয়েছে। আপনারা জানেন 64টি জেলায়, বর্তমান 33টি জেলায় আমাদের এই সুফি জাগরণ ফাউন্ডেশনের কার্যক্রম চলছে। পীর মাশায়েখ, সাধু বৈষ্ণব গুরু গোসাই নিয়ে এবং ভক্ত আশেকান জাকেরান সকলই এই সুফি জাগরণ ফাউন্ডেশন পতাকার নিচে এসেছেন।